কি ডারে ও আসলে কাজের নাম আসছে, সে দেখতে হয়তো আপকু গয়া বেটা। সেটা মিজান এসছে না, তোর বাপের আমি হাতে ধরে মানুষ করলাম, তুই আমার চিনতে পারছিস না? দাঁড়া তোর বাপের বল।
ওরে মার মার, সামনে নিমি। ওরে আমার নক করে দিলে রিভাইভ দে বাড়া। আরে গুলাই মেরে প্যাক কর, প্যাক কর, রিভাইভ দে আমার, তাড়াতাড়ি রিভাইভ দে ভাই, ম্যাচ বিয়ে করতেই হবে আজকে।
কি ডারে ও আসলে কাজের নাম আসছে, সে দেখতে হয়তো।
এই মার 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 মার, সামনে নিবি, সামনে নিবি, ওই ডানি না ডানি, ওই দেখ সামনে দুটো।
এমন তুই আসলে কাজের পুঙা মেরে কি পাস, কি মজা পাস, কয় টাকা পাস তুই?
চাচা তুমি তো সারাদিন লোকের জ্ঞান ঠাপাই বেড়াও, তাতে তুমি কয় টাকা পাও?
শালা তোর বাপের মানুষ করলাম ল্যাংটা করে আর তুই আমার আঙাজ কথা কইস। সুধীর ভাই
চাচা তা আপনি আমার বাপের মানুষ করছেন না কি হয়েছে? আমরা কিন্তু ইয়াং জেনারেশনের ছেলে পিলে একদম সবাই জন্য চাচা মাসা একদম দেখে নে।
মুরব্বী মানুষের সম্মান দিস না তুই, তোর কপাল আজকে। তোর বাড়ি যাচ্ছি আমি, তোর বাপের সাথে বল।
আমি আমার আব্বার সাথে করে দেবো, চাচা আমার মেরেছে।
যা যা বলকে যা, তোর বাড়ি আমি আসি, তোরও দেখছি তোর বাপেরও দেখছি। নামটা মাথায় রাখিস, নাম আমার মিজান, চ্যাতা মিজান।
আর যারা আমি আমার বাবার সাথে করে দেবো, এই শালা বুড়ো, শালা বুড়ো হাদম, শালা আমার মেরেছে। আমি গেম খেলতে যাই বসে বসে, আর শালা এসে আমার মেরেছে। আমি আমার বাবার সাথে করে দেবো, দাঁড়া।
বন্ধু তোর তো দিলাম হচ্ছে দুশো টাকা, তা তুই মাল আনলি একশো টাকার কেন?
তা আমি কি করবো, ফল্লা মানে যদি কম দেই
তা তা তুই একশো টাকা মেরে দিবি?
আমি মারবো কেন? তুই বিশ্বাস করছিস না কেন?
আর তোর বললাম তুই ভাই আছে, তুই মাম পানি আনবি একটা দরকার হলে, তুই বুঝিস নি সে খাট পরে গলা মালা শুকিয়ে যায়,
তখন ধরে মারতে হবে নাকি?
মারতে হবে তোর মারবো আমি।
কি জন্য যদি কম দেয় আমার দোষ তাহলে
দোষটা তুই তোর আছে একশো টাকা মেরে দিবি কেন?
আমি একসাথে মারবো কেন? তুই
আর তুই তুই পঞ্চাশ টাকার একটা সিগারেট তো আনতে পারতিস নাকি?
এইরকম ভাবছি আমার সাথে বন্ধু।
তা তোর আমি বিশ্বাস করতাম না, তুই এই কাজটা করলি কেন আমার সেইটা বল।
আল্লাহ,
একটু একটু ছেলে পেলে মুখ টিপলি দুধ বেরোয়, আমার সাথে পাঙ্গা নিতে আসে, এই চেতা মিজানের সাথে পাঙ্গা নিতে আসে। আর বাপ মা পরকিয়া করতে ধরে যে বিয়ে দিলাম আমি, তারপর ওইটি হয়েছে ছেলে পিলে আমার গনছে না এখন। এরা আবার কারা ছেলে পিলে শালা মানুষ হয় না, দেখতে আসছে তো যে।
এই খোকা, তোদের বাড়ি কোন?
আমাদের বাড়ি যেখানে হোক, তা তোমার কি তা বাড়া?
শালার ভাই করলো কি? এই মা চিনতে পারছিস নে, আমি চ্যাতা মিজান।
চ্যাতা মিজান আবার কিটা? বুঝলাম না বিষয়টা।
আপ তু গয়া বেটা। চ্যাতা মিজান এসছে না, তোর বাপের আমি হাতে ধরে মানুষ করলাম, তুই আমার চিনতে পারছিস না? দাঁড়া, তোর বাপের বলছি, তুই গাঁজা খাস আগান বাগানে।
চাচা বলে না গো, আর দুই দিন পরে বাড়িতে বিয়ে দেবে গো চাচা। ও চাচা গো, তোমার গান মেরে নিয়ে। ও চাচা, ও তুমি যেও না গো বাড়িতে, দুই দিন পরে বিয়ে দেবে, বাড়িতে তাড়াই দিবে না গো চাচা। ও চাচা তুমি যেও না, ও চাচা
বলবো না মানে আমি গেলাম ঠাকুরা।
ও চাচা যেও না গো চাচা, ও চাচা।
হ্যাঁ হ্যালো জান, কেমন আছো তুমি? আরে সে কথা বলছো, ওরে বাড়ি রয়েছে তাই কি? হ্যাঁ তোমার সঙ্গে দেখা করবা না আমি, তা কালকে দেখা করি নাকি? আরে তুমি টেনশন করো না, হ্যাঁ সে গেলি হবে না, ওরে বাড়া চিকেন ফিকেন সব খাবো, সমস্যা কি, দরকার হলে আজ তো গরু খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে সকালে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এ বাবলু লুলু, আমি তোরে তো খুঁজছি, কোন ছিলি বাপ তুই?
আমার নাম বাল বাল বালবুলু, আমার নাম বাবলু।
হ্যাঁ নে ঠিক আছে বাবলু। তা তো ছেলে দেখলাম গেম খেলছে, আমি কিছু বলতে গেছি তখন আমার সিটে আসছে আমার দিকে, আমার তো গুনছে না, তোর হাতে করে বিয়ে দিলাম আমি, পরকে করে কট খাইলি তুই। তো ছেলে আম কেন?
ওইসব কথা বাইরে আর কইও না দিনি। কি হয়েছে কি, আমার ছেলে কি করেছে বলো দিনি তুমি? কোন জায়গায় বসে গেম খেলছে আর তোমার তোমার গনছে না, কি জন্য গনছে না? হ্যাঁ
তোমার ছেলে সিপাই বসে গেম খেলছিল, আমি কিছু বলতে গেছি সে আসছে আমার দিকে, দিলাম দু ঘা বসায় পিটি, সে কান্দি কান্দি চলে গেল। তোর কাছে বিচার দিলাম আমি, তুই যা পারিস কর।
তুমি নাই আমার কাছে বিচার দিলে তা ঠিক আছে, তুমি আমার ছেলের মারিছো কি জন্য? এবারটা তো তোমার কোপ দেওয়ার অভাব। তুমি কি জন্য আমার ছেলের মারিছো? আমার গায়ে, আমার ছেলের গায়ে হাত দিলে কি জন্য তুমি? তোমার তো একদম মনে করো যে এখনই দিয়ে দেবান কিন্তু।
আপ তো গয়া বেটা, কত বড় কথা, তুই আমার মাছ দিয়ে আসছিস।
তুমি আমার মারতে আসছো? হ্যাঁ তোমার তো মনে করো, দাঁড়াও আমি মেম্বারের কাছে নালিশ দেবো কিন্তু। তুমি আমার মারতে আসছো? হ্যাঁ
তুমি মেম্বারের কাছে নালিশ দেবা, আমি যাচ্ছি চেয়ারম্যানের কাছে, দাঁড়াও তুমি।
হ্যাঁ যাও যাও, সে দেখা যাচ্ছে, দাঁড়াও আমি যাচ্ছি। তুমি তোমার চেতা, তোমার চেতার বিষ আমি মারবো, ঠিক আছে? ওই সময় নাই আমার, আমি কট খেয়ে গেলাম বলে। তুমি যাও, তারপর দেখছি আমি, দাঁড়াও।
আরে চাচা, তুমি এখানে কেন?
তোমার দুই ছেলে তো মানুষ হলো না, দেখলাম বাগানে বাগানে দুজন গাঁজা ঢালছে। আমি বলতে গেছি আমার সাথে বিয়াদবি করছে।
কি তুমি কি বললে? গাঁজা ছাড়া অন্য কিছু খাচ্ছে না তো?
তা তুই তো দেখছি আর একজন ছেলেরা গাঁজা মাজা খেয়ে বেড়াই, তুই শাসন না করে আর উস্কে দিচ্ছিস। বাল বলে বলে সেট দিয়ে আসলাম, তোরা দিলাম কিন্তু।
হ্যাঁ, আমি তো আমার ছেলে বলে দিলাম গাঁজা ওদের যেন কিছু না খায়, তা তুমিও তো শেষ কেন?
কি স্যাপনা মানে? আমি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তিত্ব ছেলে আমার সামনে গাঁজা খাবে, আমি কিছু বলতে পারবো না? দাঁড়া, চেয়ারম্যানের কাছে সব বিচার দেবো আজ।
চ্যাতা মিজান, যাও যাও, সে আমি দেখবা নে। আইসি এনে চ্যাতা মিজান, আমি যাচ্ছি এখন চেয়ারম্যানের কাছে, একসাথে বসে মাল খাবো।
কি বললি তুই? আপনি গয়া।
রে চ্যাতা মিজান খেপে গি রে।